বন্ধুরা, একদিকে যেরকম চলছে লোকসভা নির্বাচন, শেষ দফার ভোট 1 জুন বাকি আছে এবং 4 জুন রেজাল্ট বেরোবে। সারা দেশের পাশাপাশি পশ্চিমবঙ্গের ফলাফলও বেরোবে এবং সেই জায়গা থেকে মানুষ অধীর আগ্রহে অপেক্ষায় রয়েছে যে পশ্চিমবঙ্গবাসী এখনও কি চোরেদের সঙ্গে রয়েছে নাকি এই চোরেদের বিদায় ঘণ্টা বাজিয়ে দিয়েছে। কিন্তু তার পাশাপাশি জুন মাসে কিন্তু আরেকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ডেট, যেটার জন্য কিন্তু গোটা বাংলা অপেক্ষা করছে, সেটা হচ্ছে 12ই জুন। কেন 12ই জুন? কেননা সেদিন জাস্টিস অমৃতা সিনহা, যাকে জাস্টিসের দেবী দুর্গা বলা হচ্ছে, তার এজলাসে কিন্তু একটি বিশেষ মামলা আছে। হ্যাঁ, সেই কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের মামলা এবং সেখানে চিটিংবাজ ফেরেববাজ ভাইপোকে নিয়ে কোনো সিদ্ধান্ত হয় কিনা, তার সম্পত্তি নিয়ে কি করা হয়, সকলেই মনে করছিলেন যেহেতু ভোট চলছে সুতরাং সেই ভোটের সময়ে যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলো যেমন আছে তারা যেরকম ঝাঁপায়নি, সেরকম আদালতও একটু ধীরে চলো নীতি নিচ্ছিল। কেননা যদিও বলা হয় আইন সকলের জন্য সমান, কিন্তু এইসব ক্ষেত্রে যদি কড়া পদক্ষেপ নেওয়া হতো তার একটা অন্যরকম পলিটিক্যাল ইম্প্যাক্ট পড়তো এবং সেই জায়গাটা এড়িয়েই কিন্তু ভোটের মধ্যে সেইভাবে বড় কোনো পদক্ষেপ করা হয়নি। তাই 12ই জুন জাস্টিস অমৃতা সিনহার এজলাসের দিকে সকলেই তাকিয়েছিল। কিন্তু এর মাঝখানেই গতকাল আমার কাছে একটা খবর এসে পৌঁছেছে, একটা বড় আপডেট এসে পৌঁছচ্ছে। সেটা হচ্ছে যে এই যে মামলাগুলো বর্তমানে শুনছিলেন জাস্টিস অমৃতা সিনহা, সেগুলো তার হাত থেকে চলে গেল, তাকে নতুন দায়িত্ব দেয়া হলো। এখন প্রশ্ন হচ্ছে কেন চলে গেল, তিনি এখন কি করবেন এবং এর ফলে 12ই জুনের শুনানিতে ঠিক কতখানি এফেক্ট পড়বে, এই নিয়ে অনেকেই প্রশ্ন করছেন এবং তার সমস্ত উত্তর নিয়ে অবশেষে চলে এলাম এই প্রতিবেদনটা করতে। শেষ অবধি দেখুন, কলকাতা হাইকোর্ট নিয়ে অনেক গুরুত্বপূর্ণ আপডেট থাকতে চলেছে। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, যেটা ঘটনা জানা যাচ্ছে সেটা হচ্ছে যে কলকাতা হাইকোর্ট বা এটা সুপ্রিম কোর্টও বলুন বা ভারতবর্ষের অন্যান্য হাইকোর্টে বলুন, সেখানে একটা সিস্টেম আছে, সেটাকে বলা হয় রোস্টার। অর্থাৎ কোন বিচারপতি কোন মামলা শুনবেন এবং এটা সংশ্লিষ্ট কোর্টের যিনি প্রধান বিচারপতি আছে, অর্থাৎ সুপ্রিম কোর্টের ক্ষেত্রে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এবং সংশ্লিষ্ট হাইকোর্টের ক্ষেত্রে সেই হাইকোর্টে যিনি প্রধান বিচারপতি তিনি ঠিক করেন। বছরে 3 থেকে 4 বার এই রোস্টার চেঞ্জ হয় এবং সেখানে কিন্তু অনেক বিচারপতির হাতেই বর্তমানে তিনি যে ধরনের মামলা শুনছেন সেই মামলা অন্য বিচারপতিকে দেওয়া হয় এবং তার হাতে সম্পূর্ণ অন্য মামলা দেওয়া হয়। এক্ষেত্রেও কিন্তু সেই একই ঘটনা ঘটেছে। কলকাতা হাইকোর্টের যে রোস্টার সেটা এই গ্রীষ্মকালীন অবকাশ যে আছে সেটার পরেই কিন্তু চেঞ্জ হতে চলেছে এবং সেই রোস্টার অনুযায়ী জাস্টিস অমৃতা সিনহা তার হাত থেকে কিন্তু বর্তমানে যে মামলাগুলো তিনি শুনছিলেন সেগুলো আর তার শোনার দরকার নেই, তিনি অন্য সংক্রান্ত বিষয়ে মামলা শুনবেন এমনটাই জানা যাচ্ছে। কি ছিল জাস্টিস অমৃতা সিনহার হাতে কোন ধরনের মামলা তিনি বর্তমানে শুনছিলেন? বর্তমানে তিনি শুনছিলেন নিয়োগ দুর্নীতি সংক্রান্ত মামলা, পঞ্চায়েত ও পুরসভা সংক্রান্ত মামলা। কিন্তু এখন আর তিনি সেই মামলাগুলো শুনবেন না, সেগুলো অন্য বিচারপতির বেঞ্চে চলে যাচ্ছে। এখন থেকে তিনি পুলিশের অতি সক্রিয়তা বা পুলিশের নিষ্ক্রিয়তা যে মামলাগুলো রয়েছে সেই সংক্রান্ত মামলা তিনি শুনবেন। তাহলে এবার সবথেকে বড় প্রশ্নটা যেটা উঠছে, 12ই জুনের যে মামলা আছে সেটা কি তিনি আর শুনবেন না? দেখুন, এই ব্যাপারটা এখনও আমার কাছে 100% কনফার্ম নয়, আমি কনফার্ম করার চেষ্টা করছি। কিন্তু যেটুকুনি আমি কলকাতা আদালত সূত্রে বা বিভিন্ন আইনজীবীর কাছ থেকে শুনলাম সেটা হচ্ছে যে এই যে রোস্টার যখন চেঞ্জ করা হয়, আপনারা অনেকেই আইনজীবী আছেন, আমি যদি ভুল বলি আমাকে শুধরে দেবেন, এই রোস্টার যখন চেঞ্জ করা হয় তখন সেটা নতুন মামলার ক্ষেত্রে প্রযোজ্য হয়। অলরেডি যে মামলার হিয়ারিং চলছে সংশ্লিষ্ট বিচারপতির কাছে, তিনি যদি অবসর নিয়ে না নেন সেই মামলা কিন্তু তিনি শুনতে কন্টিনিউ করবেন। এবং অনেক সময় এরকমও হয় যে তিনি আর সেই সংক্রান্ত মামলা শুনতেই চাইছেন না, তখন কিন্তু সেই বেঞ্চটা চেঞ্জ হয়। কিন্তু তিনি যদি নিজে শুনতে চান, যে মামলা তার বেঞ্চে রয়েছে সেই মামলার কন্টিনিউয়েশন তিনি কিন্তু করতে পারেন, তিনি সেই সংক্রান্ত নতুন মামলা কিছু নেবেন না। অর্থাৎ এই যে 12ই জুনের শুনানিটা রয়েছে, এই মামলা শুনানি কিন্তু দীর্ঘদিন ধরেই অমৃতা সিনহা করছেন, জাস্টিস অমৃতা সিনহা করছেন, এবং তার ফলে এই মামলার ইন অ্যান্ড আউট তিনি জেনে গেছেন। আর যেহেতু এই মামলাটি মাঝপথে রয়েছে, এই মামলা কিন্তু তার হাত থেকে সরছে না। কিন্তু অন্যান্য যে মামলাগুলো ছিল, নতুন যে মামলা আসতে চলেছে সেই মামলাগুলো কিন্তু তিনি এখন থেকে আর শুনবেন না। তিনি এখন যে মামলাগুলো শুনবেন, নতুন করে যে মামলাগুলো হবে পুলিশের অতি সক্রিয়তা বা পুলিশের নিষ্ক্রিয়তা নিয়ে, সেই সংক্রান্ত মামলাগুলো শুনবেন। আসলে এই ধরনের খবর এলে অনেকেই ঘাবড়ে যান, তার একটা সুনির্দিষ্ট কারণ আছে। কেননা জাস্টিস সিনহা এই মামলায় সত্যিই জাস্টিস দেবেন এমন কিন্তু বঙ্গবাসী বিশ্বাস করতে শুরু করেছে। শুধু বঙ্গবাসীই নয়, যারা এই মামলায় সবথেকে বড় ষড়যন্ত্রকারী এবং যাদের জেলে যাওয়াটা আবশ্যক বলে বঙ্গবাসী মনে করে, তারাও খুব ভালো করে মনে করছেন। এবং সেই জন্যই জাস্টিস সিনহাকে এই মামলা থেকে সরাবার জন্য বিভিন্ন রকম ছলা কলা তারা বিভিন্ন সময়ে ট্রাই করেছেন। কখনো আদালতে সরাসরি গিয়ে আবেদন করেছেন, কখনো তার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছেন, কখনো সিআইডি দিয়ে তার ফ্যামিলিকে হ্যারাস করার চেষ্টা করেছেন, তার হাজব্যান্ডকে জেরার নামে ডেকে তাকে নিয়ে মুচলেকা দেখানোর চেষ্টা করা হয়েছে, তাকে ভীতি প্রদর্শন করা হয়েছে, তাকে প্রলোভন দেখানো হয়েছে, এরকম অনেক অন্যায় অবিচার হয়েছে। এবং সেইটা থেকেই একটা ছবি স্পষ্ট হয়ে গেছে যে জাস্টিস সিনহা যদি এই মামলা শেষ অবধি শোনেন, তিনি সত্যিই জাস্টিস দেবেন এবং ওই ফেরেববাজ চিটিংবাজগুলোকে তিনি কিন্তু জেলের ঘানি টানাবেন, তিহারের মাটিতে তাদেরকে গড়াগড়ি দিতে হবে। আর সেই সময় যদি এরকম খবর আসে যে জাস্টিস সিনহার হাত থেকে এই মামলাগুলো সরে যাচ্ছে, তখন কিন্তু অন্যরকম গন্ধ মানুষ পেতে শুরু করেন, আবার সেই সেটিং তত্ত্ব উঠে আসে বা মনে করতে থাকেন যে এই ফেরেববাজরাই এতখানি সর্বশক্তিমান যে তারা সবটাই কন্ট্রোল করছে, চাইলে তাদেরকে শাস্তি দেওয়া যাবে না। কিন্তু সেটা ঘটনায় এটা রোস্টার চেঞ্জের জন্য হয়েছে। তাই এখন থেকে পুলিশের অতি সক্রিয়তা এবং নিষ্ক্রিয়তা সংক্রান্ত মামলা শুনবেন জাস্টিস অমৃতা সিনহা। তাহলে তার হাতে যে মামলাগুলো ছিল সেই মামলাগুলো কারা শুনবেন?
যেটুকুনি খবর পাচ্ছি, বিচারপতি অনিরুদ্ধ রায় তিনি এখন থেকে পঞ্চায়েত সংক্রান্ত মামলা শুনবেন এবং বিচারপতি কৌশিক চন্দ, এই সেই কৌশিক চন্দ মাননীয় বিচারপতি যিনি এই রাজ্যের যিনি সর্বোচ্চ রাজনৈতিক ক্ষমতা সম্পন্ন ব্যক্তি, তার অসভ্যতার জন্য তাকে 5 লক্ষ টাকা জরিমানা করেছিলেন, তিনি এখন থেকে পুরসভা সংক্রান্ত মামলাগুলো শুনবেন। অন্যদিকে বিচারপতি জয়মাল্য বাগচি এবং বিচারপতি গৌরাঙ্গ কান্তের যে ডিভিশন বেঞ্চ থাকছে, তারা পুরসভা, পঞ্চায়েত এবং সমবায় সংক্রান্ত মামলাগুলো শুনবেন। তাহলে আপনাদের মনে একটা কনফিউশন হতে পারে যে এর আগে দুজন সিঙ্গেল জাজ যারা রয়েছেন, সিঙ্গেল বেঞ্চের বিচারপতি, তারা এই পুরসভা পঞ্চায়েত আবার এরা শুনবেন। দেখুন, এটা আমি যেটুকুনি শুনলাম যে অনেক মামলা হয়, মামলার প্রথমত চাপ আছে, সুতরাং অনেকে অনেক সময় সরাসরি ডিভিশন বেঞ্চে যাওয়ার চেষ্টা করেন বা সিঙ্গেল বেঞ্চের রায় না হলে এখন তো ডিভিশন বেঞ্চে যাওয়াটা সকলেই প্রায় একদম কি বলবো রেগুলার প্রসেসের মধ্যে নিয়ে চলে এসেছেন, এদের তো টাকা পয়সার অভাব নেই। সুতরাং সেই সংক্রান্ত মামলাগুলোর যেগুলো ডিভিশন বেঞ্চে যাবে সেটা এই সুনির্দিষ্ট ডিভিশন বেঞ্চটা শুনবে, এমনটাই কিন্তু ঠিক করে দেওয়া হয়েছে। এর পাশাপাশি আরও কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যে মামলাগুলো কে শুনছেন বা কারা শুনবেন সেটা নিয়েও কিন্তু হাইকোর্টের রীতিমতো চর্চা চলছিল। এসএসসি সংক্রান্ত যা মামলা রয়েছে সেগুলো কিন্তু বিচারপতি সৌগত ভট্টাচার্য শুনতে শুরু করবেন এবং কলেজ এবং বিশ্ববিদ্যালয় সংক্রান্ত যে মামলাগুলো রয়েছে সেগুলো যাবে বিচারপতি জয় সেনগুপ্ত, মাননীয় বিচারপতি জয় সেনগুপ্ত তার এজলাসে যাবে। অন্যদিকে মাননীয় বিচারপতি রাজাশেখর মান্থা তিনি প্রাথমিক নিয়োগ সংক্রান্ত মামলা শুনছিলেন, সেই মামলাগুলোই তিনি শুনবেন। অর্থাৎ এই যে প্রাথমিকে আরেকটা কথা মনে করা হচ্ছে যে এসএসসি সংক্রান্ত যে মামলায় 26,000 জনের চাকরি খারিজের যে জায়গাটা রয়েছে সুপ্রিম কোর্টে যেটা পেন্ডিং রয়েছে, প্রাথমিকে কিন্তু এর থেকেও বড় জাল জোচ্চুরি হয়েছে, জুয়াচুরি হয়েছে এবং সেই জায়গা থেকেও কিন্তু অনেক ফেরেববাজের কিন্তু জেলে যাওয়াটা সময়ের অপেক্ষা এবং সেই মামলাগুলো রাজাশেখর মান্থা শুনছেন এবং মাননীয় বিচারপতি যেভাবে রায়দান করছেন বা যেভাবে তিনি তার অবজারভেশন দিচ্ছেন তাতে এদের ডেজ আর নাম্বারড এটা কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে। সুতরাং তার হাত থেকে প্রাথমিক নিয়োগ সংক্রান্ত মামলাগুলো গেলে অনেকেই ধাক্কা খেতেন, কেননা তিনি এই মামলাগুলোর অনেক গভীরে শুনে ফেলেছেন। এখন নতুন করে বেঞ্চ চেঞ্জ হলে সেখানে কিন্তু নতুন করে শুনানি শুরু হওয়ার একটা সম্ভাবনা ছিল, ফলে এই ফেরেববাজগুলো কিন্তু অনেকটাই ব্রিদিং স্পেস পেত, কিন্তু সেই জায়গাটার কোনো অবকাশ থাকছে না। বিচারপতি রাজাশেখর মান্থা তিনি কিন্তু প্রাথমিক নিয়োগ সংক্রান্ত মামলাগুলোই কন্টিনিউশন করবেন। অন্যদিকে বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি মোহাম্মদ সাব্বর রশিদির যে ডিভিশন বেঞ্চ আছে, অর্থাৎ যারা ওই এসএসসি 26,000 যে দুর্নীতি হয়েছে সেই জুয়াচুরিটা ধরে ফেলেছেন এবং গোটা মন্ত্রিসভাটাকে যদি সিবিআই মনে করে জেলে নিয়ে গিয়ে জেরা করতে পারে এইরকম যে ঐতিহাসিক রায় দিয়েছেন, তারা কিন্তু চাকরি সংক্রান্ত যে মামলাগুলো রয়েছে সেই মামলাগুলো তারা কন্টিনিউ করবেন। অন্যদিকে বিচারপতি হরিশ ট্যান্ডন ও বিচারপতি প্রসেনজিৎ বিশ্বাসের যে ডিভিশন বেঞ্চ রয়েছেন তারা কিন্তু শিক্ষা সংক্রান্ত বাকি যে মামলাগুলো রয়েছে, শিক্ষার যে অনিয়ম হয়েছে সেই মামলাগুলো তারা শুনবেন। এছাড়াও আরও দুটো খুব ইম্পর্টেন্ট জায়গা রয়েছে যেটা আমাদের নিত্য নৈমিত্তিক ব্যাপারে দেখি বা লাগে কাজে।
সেটা হচ্ছে আগাম জামিনের মামলা। বিচারপতি সৌমেন সেন ও বিচারপতি উদয় কুমারের যে ডিভিশন বেঞ্চ রয়েছে, এরা কিন্তু ওই আগাম জামিন সংক্রান্ত মামলাগুলো এবার শুনতে শুরু করবেন। অর্থাৎ আমরা অনেক সময় দেখি যে ফলস কেসে ফাঁসানো হচ্ছে, 41-এর নোটিশ সার্ভ করে সেখানে একটা গ্রেপ্তারি ষড়যন্ত্র চলছে, শুক্রবার রাত্রে নোটিশ করা হচ্ছে যাতে শনিবার রবিবার কোর্ট খোলা না থাকে এবং সেই জায়গায় ফাঁসিয়ে দেওয়ার যে একটা ব্যাপার রয়েছে, কেননা আপনি এই ফেরেববাজগুলোর এগেনস্টে কথা বলছেন, এই যে জায়গাটা রয়েছে সেই জন্য অনেক সময় কিন্তু আগাম জামিন নিতে হয়। সেই আগাম জামিনের মামলাগুলো কিন্তু এবার থেকে বিচারপতি সৌমেন সেন ও বিচারপতি উদয় কুমারের ডিভিশন বেঞ্চ এই মামলাগুলো শুনবেন এবং এইটা নিয়ে কিন্তু অনেকেই এবার ভুরু কোচকাতে শুরু করেছেন। জাস্টিস কতখানি হবে, যাই হোক আদালতের উপর তো ভরসা মানুষকে রাখতেই হবে, দেখা যাক যুক্তিতর্কের লড়াইয়ে সেখানে কি হয়। অন্যদিকে বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায় এবং বিচারপতি অপূর্ব সিংহ রায় তাদের যে ডিভিশন বেঞ্চ রয়েছে তারা কিন্তু জামিন সংক্রান্ত মামলাগুলো দেখবেন। অর্থাৎ পুলিশ যখন অ্যারেস্ট করে নিয়েছে তারপরে যে জামিনের যে আবেদন, বা এখন তো ED CBI তারা তো বহু জায়গায় অ্যারেস্ট করছে, গ্রেপ্তারি করছেন, তারা যে গ্রেপ্তারি করে নিয়েছেন তারপর যে জামিন, অর্থাৎ এই যে Kalighater Kaku আমার খুব শরীর খারাপ সেই জন্য আমি এসএসকেএমে লুকিয়ে বসে থাকি, শিশুর বেডে হিসু করি, আমাকে জামিন দিয়ে দেওয়া হোক, আমি বাড়িতে বসে পায়ের উপর পা তুলে মাটন খাবো, এই ধরনের যে মামলাগুলো সেইগুলো কিন্তু মাননীয় বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায় এবং মাননীয় বিচারপতি অপূর্ব সিংহ রায়ের ডিভিশন বেঞ্চ তারা কিন্তু এই মামলাগুলো শুনবেন। ফলে সব মিলিয়ে কিন্তু কলকাতা হাইকোর্টের যে রোস্টার চেঞ্জ হলো সেখানে কিন্তু একটা বড় সড় পরিবর্তন এলো এবং এই পশ্চিমবঙ্গের যে দুর্নীতি সংক্রান্ত ব্যাপারগুলো চলছে সেখানে কিন্তু অনেক বিচারপতিরই নিজেদের বেঞ্চগুলো কিন্তু চেঞ্জ হলো, তারা বিভিন্ন বিভিন্ন সাবজেক্ট তারা কিন্তু চেঞ্জ হলো। ফলে এই জায়গাতে সত্যিই কোনো রিলিফ হবে নাকি মামলাগুলো অনেক ফাস্ট ট্র্যাকে আসবে, নাকি যেহেতু বিচারপতির বেঞ্চ চেঞ্জ হলো সেই জন্য এই মামলাগুলো কার্যত নতুন করে হিয়ারিং শুরু হবে এবং সেই জায়গা থেকে আবার একটা লম্বা দীর্ঘ প্রসিডিং চলবে, সেইটা নিয়ে কিন্তু অনেকেই চর্চা করছিলেন। কিন্তু তাদেরকে জানিয়ে রাখি, যেটা কলকাতা হাইকোর্ট সূত্রে পাচ্ছি, আমার বিভিন্ন যারা আইনজীবী সিনিয়র রয়েছেন তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করেছি, তাদের কাছ থেকে যে আপডেটটা পেয়েছি, যে যে মামলা শুনছিলেন সেই মামলা যদি তিনি নিজে না ছাড়েন, নিজে রিলিজ না করেন, তাহলে তিনি সেই মামলার কন্টিনিউশন করবেন হিয়ারিংয়ের ক্ষেত্রে। অন্যদিকে নতুন সেই সংক্রান্ত যে মামলাগুলো আসবে সেই মামলাগুলো কিন্তু এই নতুন রোস্টার অনুযায়ী সেখানে প্লেসড হবে। এটাই মোটামুটি আপডেট জানা যাচ্ছে। ফলে যারা খুব ভয় পাচ্ছিলেন, আমাকে মেসেজ করছিলেন এবং যে 12ই জুন কি হবে, জাস্টিস সিনহা সত্যিই শুনবেন কিনা, এখন অবধি যা আপডেট আছে 12ই জুন তিনি ওই সংশ্লিষ্ট মামলার শুনানি করবেন, যদি না কোনো বিশেষ কারণ থাকে।
বাকি নতুন যে মামলাগুলো হবে সেইগুলোই কিন্তু নতুন সাবজেক্টের উপর জাস্টিস সিনহা হিয়ারিং করবেন। বাকি পুরনো মামলার ক্ষেত্রে তিনি যেটা কন্টিনিউশন করছিলেন তিনি চাইলে সেই কন্টিনিউশন চালিয়ে যাবেন। তো বন্ধুরা, কি বলবেন, সত্যিই এই যে চেঞ্জটা হলো এতে কতখানি ইম্প্যাক্ট পড়বে পশ্চিমবঙ্গের যে বিভিন্ন দুর্নীতি তদন্ত চলছে সেই ক্ষেত্রে? নাকি হাইকোর্ট যেভাবে কাজ করছে এখনও তো স্যাটিসফ্যাক্টরি জায়গায় রেখেছে, এইখানে শাসকের আইনটা প্রতিষ্ঠিত হয়নি, আইনের শাসনটা যে চলছে সেটা তো কলকাতা হাইকোর্টের জন্য, তার একটা নিজস্ব গরিমা রয়েছে এবং প্রধান বিচারপতি যিনি রয়েছেন সেই টি.এস. শিবজ্ঞানম স্যার মাননীয়, তার নেতৃত্বে কিন্তু খুব সুন্দরভাবে বিচারপতিরা এখনও বিচার প্রক্রিয়াকে চালিয়ে যাচ্ছেন এবং গণতন্ত্র কিন্তু মাথা উঁচু করেই পথপথ করে উঠছে এখানে। সেই জায়গাটা, তার গরিমাটা কলকাতা হাইকোর্ট রক্ষা করছে বলেই কিন্তু আমরা এখনও নিজের মতো করে গণতান্ত্রিক অধিকারটা বাঁচিয়ে রাখতে পেরেছি। সেই জায়গাটাই কি কন্টিনিউশন হবে, নাকি কিছু কিছু বিচারপতির ভূমিকা যখন প্রশ্নের মুখে এসেছে, বিভিন্ন বিভিন্ন মানুষ তুলেছেন, সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনৈতিক দলও, সেই জায়গাটাই কোথাও গিয়ে কি কেউ কোনো এক্সট্রা সুবিধা পাবে? আপনাদের কি মনে হচ্ছে, যারা বিশেষ করে কলকাতা হাইকোর্ট সংশ্লিষ্ট রয়েছেন এবং আইনের ব্যাপারে অনেকটা খোঁজখবর রাখেন, তারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং আপনারা যারা রয়েছেন সবাই মিলেই জানাবেন যে সত্যি অমৃতা সিনহার যে ব্যাপারটা নিয়ে আমরা টেনশন করছিলেন, এই আপডেটের পর সেই টেনশনের জায়গাটা কাটলো কিনা। এখনকার মতো এইটুকুনি, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।